আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এক ভাই আমাকে জিজ্ঞেস করেছে, ভাই নর্থ ম্যাসেডোনিয়ায় যদি আমি আসি ওয়ার্ক ভিসায়, তাহলে কি আমি আমার স্ত্রীকে নিয়ে আসতে পারবো কিনা? তো আজকে ওই বিষয়েই আমি কথা বলবো। আপনারা যারা নর্থ ম্যাসেডোনিয়াতে ওয়ার্ক ভিসায় আসবেন, তারা কি তাদের স্ত্রীকে নিয়ে আসতে পারবেন কিনা, বা কী কী ডকুমেন্টস লাগে যদি আনতে পারে, যদি আনা যায় তাহলে কী কী ডকুমেন্টস লাগবে, ওই বিষয়ে আমি কথা বলবো। তো প্রথমত আপনি যদি নর্থ ম্যাসেডোনিয়াতে ওয়ার্ক ভিসায় আসেন তাহলে আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসতে পারবেন। এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে? তো প্রথমত আপনার টিআরসি কার্ড কার্ড লাগবে। আপনি যখন আসবেন নর্থ ম্যাসেডোনিয়া ওয়ার্ক ভিসায়, তখন আপনাকে আপনার কোম্পানি আপনাকে টিআরসি কার্ড বানিয়ে দিবে। তো আপনার একটা টিআরসি কার্ড লাগবে, একটা ফটোকপি লাগবে, প্লাস আপনার একটা বাসার অ্যাড্রেস লাগবে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, যদি আপনি আপনার স্ত্রীকে আনেন তাহলে আপনার একটা বাসা ভাড়া নিতে হবে। বাসা ভাড়া নেওয়ার পর ওই বাসার যেই এগ্রিমেন্ট পেপারটা আছে ওই পেপারটা আর আপনি আপনার টিআরসি কপি, আপনার স্ত্রীর দুই কপি ছবি এবং আপনার যে কাবিননামা আছে ওই কাবিননামাটা আপনার ম্যাসেডোনিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে। মানে ম্যাসেডোনিয়ান ভাষায় আপনার ট্রান্সলেট ট্রান্সলেট করে করতে হবে এবং ওইটার কপি, এগুলো সবগুলো দিয়ে আপনি এই সব ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার স্ত্রীর জন্য। এর জন্য সবথেকে ভালো হবে নিজে নিজে করার থেকে একটা লয়ার ধরবেন। এখানে অনেক লয়ার আছে, ওই লয়ারের মাধ্যমে বা আপনি আরেকটা কাজ করতে পারেন, সবথেকে বেটার হবে এটা যে আপনি যে কোম্পানিতে আসবেন এই কোম্পানির মালিকের সাথে কথা বলবেন যে আমি আমার স্ত্রীকে নিয়ে আসতে চাচ্ছি, তো তুই আমাকে একটু এনে দে। তো ওনারাই দেখবেন যে আপনার কাগজপত্র সব কিছু ঠিক করে দিবে আপনার জন্য, আপনার ফ্যাম আপনার স্ত্রীর জন্য উনি অ্যাপ্লাই করে দিবে। তো আপনারা এক্ষেত্রে কোম্পানির সাথে খুব, যদি আপনারা ওয়ার্ক ভিসায় আসেন তাহলে আপনারা খুব ভালো করে কোম্পানির সাথে কোম্পানির সাথে কাজ করবেন, ওনাদের কথা শুনবেন। কোম্পানির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে কোম্পানি আপনাকে কি এটার জন্য অ্যাপ্লাই করে দিবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা যে আপনাদের যদি কোনো কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। হয়তোবা আমি এখন কমেন্টের রিপ্লাই দিতে আমার একটু লেট হয়, বা অনেকে আমার নাম্বার নিছেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আপনারা আমাকে কমেন্ট করে রাখবেন, তো আমি এগুলো ভিডিওর আকারে আপনাদেরকে বলে দিব। তো আপনাদের হয়তোবা একটা কথাই আমি সবাই জানতে পারবে। নর্থ মেসিডোনিয়া নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আমি অনেকগুলো ভিডিও দিছি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন যে অনেক বিষয় নিয়ে আমি দিচ্ছি। তো আপনাদের যদি আরও কোনো তথ্য লাগে আমাকে জানাবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অথবা আমি আপনাদেরকে ভিডিও আকারে বলে দিব, তাহলে সবাই বুঝবে, সবাই পাবে। তো আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।